হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এখন আরিয়ান, রোশনি, রিতিকা, ঋষিতা সবাই খুশি, আজকে সাইকেল নিয়ে এলো। তো অনেকদিন পর এদের স্বপ্নটা পূরণ হয়েছে যে সাইকেল আনছি। তো অনেকদিন আনতাছিলাম না, পড়া টড়া ডিস্টার্ব হইব বা ব্যথা ট্যাথা পাইব এর লিগে। তো এখন নিয়ে এলাম অলরেডি। আরিয়ান অলরেডি চড়ে লাইছে, তো এখন রোশনি চড়তে আছে, রিতিকা চালাইতে আছে আর কি। তো এই দেখেন সাইকেলটা, এটা হলো সাইকেল। আর এই যে রোশনি, আরিয়ান সবাই একদম সাইকেল নিয়ে ব্যস্ত সবাই। বাচ্চারা ধরেন খেলনা দোলনার খুব পছন্দ আর কি, তো এর লেগা কই না এটা দিয়ে দেই, দিয়ে নিয়ে আইলাম। আরিয়ান, রিতিকা এরা খুব খুশি, রোশনি, ঋষিতাও। তো এরা সবাই এলো। তো আজকে মনে হয় খাওয়া দাওয়া বন্ধ, খাওয়া দাওয়া খাইতো না মনে হয় আজকে। খুব একদম খুশি, তো অনেকদিন ধরে কইতে আসছিল, তো আনতে আসছিলাম না, তো কেরে অনেক পড়া টড়া ডিস্টার্ব হইব বা ব্যথা ট্যাথা পাইব দিকে। তো এখন নিয়ে এলাম অলরেডি আজকে, তো এর লেগে খুব খুশি। এই যে আরিয়ান তো খুশি আছেই, এরপরে আবার রিতিকা, রোশনি, ঋষিতা এখন প্রাইভেট পড়তে আসছে, তো ঋষিতাও খুব খুশি সবাই। তো এখন সে নিয়ে এলাম, তো এখন খুব খুশি। মামুনি দেখো এদিকে, বাচ্চারা ধরেন খেলনা দোলনার খুব পছন্দ আর কি, তো এর লেগা কই না এটা দিয়ে দেই। তো অনেকদিন কইতাছিল, এরা খুব খুশি, রোশনি ঋষিতাও। তো এরা সবাই চালাইবো আর কি মিলে। তো এখনে রোশনি চললো, তো এখন আরিয়ান আবার উঠলো। তো এখন নতুন নতুন আজকে, তো এর লেগা আস্তে আস্তে সবাই শিক্ষা লইব, তা শিক্ষা চালাইবো, তারপর এরা লেগেও আবার পার্সোনাল আবার আনতে হইব এখন। তো এখন ঠিক আছে, সবাই ভালো থাকেন। তার এখন বাচ্চাদের আনন্দ আর কি একটা জাস্ট, আমরা বড়রা যেমন বাইক, তো এই ছোটরা যেমন সাইকেল আর কি, খেলনা সাইকেল, বাকি অন্য কিছু না, বাস জাস্ট আনন্দ আর কি একটা। ওকে, ওকে, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটার পাশে থাকবেন। বাই।